সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েলকে হামলা করছে, আবার ইসরায়েল ইরানকে হামলা করছে। পাল্টাপাল্টি হামলায় দুই দেশেরই ক্ষতির সংখ্যা বেড়েই চলেছে। ইরানের যে ক্ষতিগুলো হয়েছে, ইরান সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। গতকালকের নিউজে পেয়েছি ইরানে দুইশো আঠাশ জন নিহত হয়েছে, আবার ইসরায়েলের বিশ জন। এখন মৃতের সংখ্যা কিন্তু ইরানের বেশি, আবার ইসরায়েলের মৃতের সংখ্যা কম। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু উনি চাচ্ছে যে ইরানের পারমাণবিক যে স্থাপনা, এটাকে ধ্বংস করার জন্য। ইরানের যেই পারমাণবিক স্থাপনা, এটা কিন্তু মাটির নিচে। এখন এটা ধ্বংস করতে খুবই চেষ্টা চালাচ্ছে নেতানিয়াহু। যদি ইরানের পারমাণবিক যে স্থাপনা ধ্বংস করতে পারে, তাহলে ইসরায়েল একটা প্লাস পয়েন্ট। এখন ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি সমর্থন করেছে কি করেছে না, এটা নিয়ে অনেক রকমের আলোচনা সমালোচনা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প যদিও প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন করছে না, তলে তলে ঠিকই ইসরায়েলকে সমর্থন করিতেছে। ইরান ইসরায়েলের যে সংঘাত, এই সংঘাতে কয়েকটি সম্ভাব্য পরিণতি হতে পারে। সামনে কি ঘটতে পারে, সেই ঘটনাগুলো কি হতে পারে, এখানে দেখা গেল সেই ঘটনার মধ্যে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়তে পারে, উপসাগরীয় দেশগুলো জড়িয়ে পড়তে পারে, বিশ্বব্যাপী অর্থনৈতিক ধাক্কা খেতে পারে, ইরানি শাসন ব্যবস্থা পতনের শূন্যতা তৈরি হতে পারে, এমন ধরনের কিছু সম্ভাব্য ঘটনার পরিণতি হতে পারে। এখন দেখা গেল যে দুই দেশের মাঝে যে সংঘাত চলছে, এই সংঘাতের পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের দেশগুলো তারা কি করবে? মধ্যপ্রাচ্যের দেশগুলো যদি যুক্তরাষ্ট্রকে সুযোগ করে দেয়, তাহলে ইসরায়েলের পক্ষ হয়ে ইরানকে আক্রমণ করতে পারবে, অন্যথায় পারবে না। মধ্যপ্রাচ্যের দেশগুলো কিন্তু চাচ্ছে না যে তাদের মাটি ব্যবহার করে যুক্তরাষ্ট্র ইরানকে আক্রমণ করুক। এখানে আরো কিছু শিরোনামে পেয়েছি, প্রতিবেশী আরবরা যুক্তরাষ্ট্রকে হামলার সুযোগ দেবে না, ইরানি মুখপাত্র। যে ইরানি মুখপাত্র বলছে যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, তারা কিন্তু তাদের মাটি ব্যবহার করে ইরানকে হামলার সুযোগ দেবে না। ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ধ্বংস করা খুবই কঠিন, যেহেতু ইরানের যে পারমাণবিক স্থাপনা এটা কিন্তু মাটির নিচে, মাটির নিচে থাকার কারণে এটাকে তারা ধ্বংস করতে কঠিন হয়ে দাঁড়াবে। মোসাদের গোপন ঘাঁটি ধ্বংসের দাবি ইরানের, গ্রেপ্তার ইসরায়েলি গোয়েন্দা। মোসাদের যে গোপন ঘাঁটি, সামরিক গোয়েন্দাদের যে ঘাঁটি, সেই ঘাঁটিতে আক্রমণ করেছে ইরান। সে আক্রমণ করে সে মোসাদ ধ্বংস করে দিয়েছে, এমনটা আমরা জানতে পেরেছি। ইসরায়েলি এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি ইরানের। এখন এই যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা কি বুঝতে পারি? এখন ইসরায়েলি যে এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি ইরানের, আমরা দেখে আসি সেখানে তারা কি ঘটনা ঘটাইছে। তেহরানের আকাশে যুদ্ধের উত্তাপ আরও বাড়ছে। ইরানের দাবি, ইসরায়েলের একটি অত্যাধুনিক এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান তেহরানের উপকণ্ঠে ভূপাতিত করেছে তাদের বাহিনী। বারামিনের জেলা গভর্নর হোসেন আব্বাসি রাষ্ট্রীয় বার্তা সংস্থা I R N A K জানান, বারামিনের আকাশ থেকে একটি ইসরায়েলির এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে। ঘটনাস্থলে তদন্ত শুরু করেছে নিরাপত্তা বাহিনী। তবে ওই বিমানের পাইলটের ভাগ্যে কি ঘটেছে সে সম্পর্কে এখনো কিছু জানায়নি তেহরান। ইরানি সূত্রগুলো বলছে, তেরো জুন থেকে ইসরায়েল যে পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরু করেছে তার পরিপ্রেক্ষিতে এ নিয়ে তৃতীয়বারের মতো ইসরায়েলি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করল তেহরান। ইরান যে বলছে ইসরায়েলের এফ পঁয়ত্রিশ যে যুদ্ধ বিমানটি তারা ভূপাতিত করেছে, এখন তাদের ভূপাতিত করার যে ঘটনা ঘটেছে এটা পর্যবেক্ষণ করা হবে। এখানে ভূপাতিত করেছে কি করেছে না এই ব্যাপারে যদি কোনো সংবাদ আবার আসে তাহলে আপনাদেরকে জানাবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।